বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে হরিষ মঙ্গলচণ্ডী ব্রত হল এক বিশেষ ব্রত, যা মূলত পারিবারিক মঙ্গল কামনায় পালন করা হয়। এই ব্রতের মূল উদ্দেশ্য হল ভগবতী চণ্ডিকা দেবীর মাহাত্ম্য বর্ণনা করা। এই ব্রত সাধারণত বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে পালন করা হয়। ব্রতের মাহাত্ম্য হিসেবে বলা হয়েছে মঙ্গল কামনার জন্য। যেমন এই ব্রত পালনের প্রধান উদ্দেশ্য হল পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা। দেবীর আরাধনা। ব্রতকালে দেবী চণ্ডিকার পূজা ও আরাধনা করা হয়। কথা শ্রবণ। ব্রতের একটি গুরুত্বপূর্ণ অংশ হল মঙ্গলচণ্ডীর মাহাত্ম্য কথা শ্রবণ। মঙ্গল কামনা। ব্রত পালনের মাধ্যমে দেবী চণ্ডিকার দয়ায় পরিবার ও সমাজে মঙ্গল লাভ করা যায়। এই ব্রতের মাধ্যমে ভক্তরা দেবী চণ্ডিকার আরাধনা করে নিজেদের জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভের জন্য প্রার্থনা করেন। বৈশাখের শেষ মঙ্গলবারে এই ব্রত পালন করা বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি মাসের শেষ দিন এবং এই দিনে ব্রত পালন করলে আরও বেশি ফল লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। আজ আমরা সেই বহু আকাঙ্ক্ষিত মা মঙ্গলচণ্ডীর বৈশাখ মাসের শেষ মঙ্গলচণ্ডী ব্রত কথা শ্রবণ করব। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, স্কিপ করার চেষ্টা করবেন না। তো চলুন শুরু করা যাক। এক ব্রাহ্মণীর এক গোয়ালিনী সই ছিল। ব্রাহ্মণী বৈশাখ মাসের মঙ্গলবারে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন। গোয়ালিনী কোনো ব্রতই করত না। একদিন গোয়ালিনী বললে, সই, এই ব্রত করলে কি হয়? ব্রাহ্মণী বললেন, এই ব্রত করলে কখনো চোখের জল পড়ে না, চিরকাল মনের হরিষ কাটে। এই কথা শুনে গোয়ালিনী বললে, তবে আমিও এই ব্রত করব সই। ব্রাহ্মণী বললেন, এ বড় কঠিন ব্রত, তুমি গোয়ালার মেয়ে, এই ব্রতের নিয়ম পালন করতে তুমি পারবে না, তোমার এই ব্রত করে কাজ নেই। গোয়ালিনী বললে, সই, তা হবে না, এমন ব্রত আমি করতে পারবো না, যত কষ্ট হোক আমি এই ব্রত করবই করব। তখন ব্রাহ্মণী ব্রতের নিয়ম বলে দিলেন। গোয়ালিনী বৈশাখ মাসের মঙ্গলবারে ব্রত আরম্ভ করলে। দু একবার ব্রত করতেই মা মঙ্গলচণ্ডীর দয়া হলো। তাঁর কৃপা দৃষ্টিতে গোয়ালিনীর আর সুখ ধরে না, ধন ঐশ্বর্যের সীমা নেই। হঠাৎ এত সুখ গোয়ালার মেয়ের আর সহ্য হলো না। কাঁদবার জন্য তার প্রাণ আকুল হয়ে উঠল। একদিন গোয়ালিনী ব্রাহ্মণীর কাছে গিয়ে বললে, সই, আমার বড় সুখ, একবার কাঁদতে ইচ্ছা করছে। ব্রাহ্মণী শুনেই অবাক, বললেন, সে কি, তোমার এক সৃষ্টি ছাড়া বায়না। আমি তোমায় তখনই তো বলেছি যে এই ব্রত করলে কখনো চোখের জল পড়ে না, এই জন্যেই তো এই ব্রতের নাম হরিষ মঙ্গলচণ্ডী। গোয়ালিনী বললে, তা হবে না, আমি কাঁদবো, আমার বড় কান্না পাচ্ছে, না কাঁদলে আমার প্রাণ আর থাকবে না। তখন ব্রাহ্মণী বললেন, তোমার যদি এতই কাঁদতে ইচ্ছে থাকে তবে এক কাজ করো, ওই বেনেদের খেতে লাউ গাছ হয়েছে না, যাও তুমি তা কেটে ছিন্ন ভিন্ন করে দাও। যখন তারা তোমায় খুব গালাগাল দিবে তখন তুমি মনের দুঃখে কান্নাকাটি করো। গোয়ালিনী তাই করলে, কিন্তু ব্রতের মাহাত্ম্যে তার শরীর শুদ্ধ হয়, তার হাত লাগতেই লাউ গাছ খুব গজিয়ে উঠল। সকলে বলতে লাগলো, ইনি তো সামান্য মেয়ে নন, স্বয়ং লক্ষ্মী ঠাকুরুন। তারপর তারা গোয়ালার মেয়ের বাড়িতে অনেক লাউ লাউ শাক দিয়ে এলো। গোয়ালিনীর আর কাঁদা হলো না। সে ব্রাহ্মণীর কাছে গিয়ে বললে, সই, সব উল্টো হলো, লাউ গাছ আরও গজিয়ে উঠল, আর তারা সব লাউ লাউ শাক আমাকে দিয়ে গেল, এতে সুখ আরও বেড়ে গেল। সই, আমার তো কাঁদা হলো না। ব্রাহ্মণী বললেন, তাই তো, তবে এক কাজ করো, রাজার হাতিটা মারা গেছে, সেটা পাদাড়ে পড়ে আছে, তুমি ওই হাতিটার গলা ধরে মরা কান্না কাঁদোগে। সে তাই করলে, কিন্তু ব্রতের মাহাত্ম্যে তার হাত হাতির গায়ে লাগতেই হাতিটা বেঁচে উঠল। সকলে আশ্চর্য হয়ে বললে, ইনি তো সামান্য মেয়ে নন, স্বয়ং ভগবতী। রাজা এসে গোয়ালিনীর অনেক স্তবস্তুতি করতে লাগলেন। তারপর সোনা দানা হাতি ঘোড়া দিয়ে গোয়ালিনীর বাড়িঘর ভরিয়ে দিলেন। এবারও গোয়ালিনীর সুখ বেড়ে গেল, আর কাঁদা হলো না। তখন সে আবার ব্রাহ্মণীর কাছে গিয়ে বললে, সই, আমার যে ক্রমাগত সুখ বেড়েই যাচ্ছে, কাঁদা তো হলো না। ব্রাহ্মণী সব শুনে বললেন, তাই তো, আচ্ছা আর এক কাজ করো, যদি তোমার এতই কাঁদতে ইচ্ছা হয়ে থাকে তাহলে সাপের বিষ মাখিয়ে লাড্ডু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও। গোয়ালিনী তাই করলে। সত্যি সত্যি লাড্ডু তৈরি করে তাতে বিষ মাখিয়ে ছেলেকে দিয়ে মেয়ের বাড়ি পাঠিয়ে দিলে। ছেলে হাঁড়িটা নিয়ে যেতে যেতে বৈশাখ মাসের দারুণ রোদে ঘেমে আর চলতে পারলে না। না পেরে একটা পুকুর পাড়ে হাঁড়িটা রেখে নাইতে গেল। মা মঙ্গলচণ্ডী দেখলেন আমার ভক্তের দুর্মতি হয়েছে, তবে যতদিন আমার ব্রত করবে ততদিন ওর চোখের জল ফেলতে দেব না। এই বলে তিনি অমৃত দিয়ে বিষের নাড়ু অমৃতের নাড়ু করে দিলেন। ছেলে স্নান করে উঠে হাঁড়ি থেকে একটা নাড়ু বের করে খেলে, খেয়ে বললে, আহা, মা আমার এমন নাড়ু তৈরি করতে জানেন, দিদি খেয়ে যে কতই সুখ্যাতি করবে। এই বলে সে পুকুর থেকে জল খেয়ে সেই হাঁড়ি নিয়ে দিদির বাড়ি গেল। গিয়ে বললে, দিদি, মা কেমন চমৎকার নাড়ু তৈরি করে দিয়েছেন, খেয়ে দেখো। মেয়ে জামাই ও বাড়ির সকলে সেই অমৃতের নাড়ু খেয়ে খুব সুখ্যাতি করতে লাগলো, সকলে ধন্যি ধন্যি করতে লাগলো। এদিকে গোয়ালিনী কাঁদবার জন্য এলো চুল করে হাঁ করে পথপানে চেয়ে আছে, কখন ছেলে এসে কাঁদতে কাঁদতে বলবে যে মা, দিদি মরে গেছে। কিন্তু হায় হায় হায়, সকলে উল্টো হলো। খানিক পরে ছেলে এসে বললে, মা কি চমৎকারী নাড়ু করেছ। বাড়ি শুদ্ধ খেয়ে কত সুখ্যাতি করতে লাগলো। তারা আবার চেয়েছে, আমাকে ওই রকম নাড়ু তৈরি করে দাও মা। গোয়ালিনী বললে, সর্বনাশ, কিছুতেই কাঁদা হলো না। তখন সে রেগে সইয়ের কাছে গিয়ে বললে, সই, এ কি হলো, কিছুতেই কাঁদতে পেলুম না।
এবার না কাঁদতে পেলে আমি মরে যাব। ব্রাহ্মণী বিরক্ত হয়ে বললেন, এক কাজ করো, তুমি আর মঙ্গলবার করো না। গোয়ালিনী বললে, সেই ঠিক, কাল মঙ্গলবার, কাল থেকে আর পুজো করছি না। এই ঠিক করে গোয়ালিনী মঙ্গলবারের ব্রত উপবাস বন্ধ করে দিল। মা মঙ্গলচণ্ডী বিরূপ হলেন। অমনি তার লোকজন, হাতি ঘোড়া, ছেলে মেয়ে সব মরে গেল। তখন গোয়ালিনী কেঁদে হাহাকার করে পাড়া মাথায় তুললে। তার কান্না শুনে কেউ আর তিষ্ঠুতে পারলে না। সে দিবারাত্রি কেঁদে কেঁদে হয়রান হয়ে আবার সইয়ের কাছে গেল। বললে, সই, আমার সর্বনাশ হয়েছে, আমার সব মরে গেছে, আর আমি কাঁদতে পারছি না। আমার এ কি হলো সই, তুমি রক্ষা করো। ব্রাহ্মণী বললেন, সে কি, তোমার এতদিনের স্বাদ এখন প্রাণ ভরে কাঁদো? গোয়ালিনী বললে, আমার প্রাণ ফেটে যাচ্ছে, আর কথা কইতে পারছি না, তুমি আমায় বাঁচাও, নইলে এই দেখো আমিও মরি। এই বলে গোয়ালিনী বুক চাপড়াতে লাগলো। তখন ব্রাহ্মণীর দয়া হলো। আসছে মঙ্গলবার পর্যন্ত এই কটা দিন অপেক্ষা করো, যেন মরা পুড়িও না, যে যেখানে যেমন আছে তেমনিই থাকুক। তুমি রোজ মা মঙ্গলচণ্ডীর স্তব পাঠ করো, পুজো করো, তারপর মঙ্গলবারে উপোস করে ঘটের জল সব মরার গায়ে ছড়িয়ে দিও, তাহলে তার যদি দয়া হয়। গোয়ালিনী তাই করলে। ভক্তি ভরে রোজ মা মঙ্গলচণ্ডীর পুজো করতে লাগলো, স্তব করতে লাগলো, মনের সহিত মাকে ডাকতে লাগলো। এরকম কটা দিন কাটিয়ে মঙ্গলবার উপোস করে এক মনে ঘট ধরে কাঁদতে লাগলো। তখন মার দয়া হলো, মা আর থাকতে পারলে না। অমনি আকাশ থেকে দৈববাণী হলো, এই ঘটের জল সব মরার ওপর ছড়িয়ে দে। অমনি গোয়ালনি তাড়াতাড়ি উঠে সকলকার গায়ে ঘটের জল ছড়িয়ে দিতেই সবাই বেঁচে উঠল। তখন সে আহ্লাদে ব্রাহ্মণীর বাড়িতে গিয়ে তার পায়ের ধুলো নিয়ে হাসি মুখে বললে, যথার্থই মা মঙ্গলচণ্ডী দয়াময়ী, এমন না হলে মার দয়া। সই, তোমার আশীর্বাদে মার দয়া হয়েছে, সবাই বেঁচে উঠেছে। গোয়ালিনীর এই ব্যাপার দেখে পাড়াশুদ্ধ লোক সকলেই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করতে লাগলো।
সেই থেকে দেশ বিদেশে এই ব্রত প্রচার হলো। বৈশাখ মাসে এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত যে ভক্তি ভরে করে, সে চিরকাল মনের হরিষে থাকে, তার কখনো চোখের জল ফেলতে হয় না। এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা যে বলে বা শোনে তারও মঙ্গল হয়। হরিষ মঙ্গলচণ্ডী ব্রতকথা সমাপ্ত। জয় মা মঙ্গলচণ্ডী।